ভিতরকে পরিস্থিতি কি বুঝলেন, নেতা কি হয়ে পারবেন?
পরিস্থিতি খুবই ভালো, দেখলু না ভিতরে কেউ যাবার পারছে আমি ছাড়া। আর ঢাকার তো আমার একটা ভালো পরিস্থিতি আছে, কিন্তু একটা বিষয় খেয়াল করে দেখলাম কিছু মারলো না খরচ করলে হবি না।
খরচ করা লাগলে করেন, নেতা না হবার পারলে এলাকাত কিন্তু থাকা যাবে না। একবার জেলার লিডার হবার পারলে দুই বছরে প্রচুর টাকা ইনকাম করে পারবেন।
মনে তো অনেক পরিকল্পনা আছে, কিন্তু বাস্তবে যে কি হয় সেটাই তো বুঝিচ্ছি না। তবে এই কয়েকদিন শফিকের সাথে না মিল দিয়ে থাকা লাগবি, গদি পেলেই we out. দপ্তর সম্পাদক তো বারবার শফিকের কথাই করছে করছে ওটি সেটিং দেন তাহলেই কাম হবে।
শফিক কি আপনি কথা শুনবি? তার বিরুদ্ধে নির্বাচন করছেন, উনি তো আপনাকে শত্রু চোখে দেখে।
টেকাই করবি কাম, হবি মরদের নাম। শফিকের সাথে আলাপ মানেই টেকার সেটিং। তারপরেও আমি এগ্রি, কারণ জিঙ্কা করে হোক জেলা সভাপতি আমার হয় লাগবে। তবে সার্কিট হাউসে যখন কথা বললাম ওর কথা শুনে মনে হলো উইনা পজিটিভই আছে।
তো এখন কি করবে চাচ্ছেন, বাসা বিলে যাবেন না আর কোনো কাজ আছে?
এখন বাসা বলে চলে, সন্ধ্যার পরে শফিকের সাথে দেখা করলেই হবি নি।
এ রাসেল সামনে যা ইউটার্ন নে, যাওয়া লাগবে।
ভাই আপনি আসছেন, আমার তো বিশ্বাসই হচ্ছে না। আজ পর্যন্ত কেউ আমাকে দেখতে আসেনি। এমন পাপ করছি ভাই, বাড়ির মানুষজন আমাকে ঘৃণা করিচ্ছে।
আপনি একটা মহৎ পেশায় থাকে ঘৃণিত কাজ করছেন, আপনাকে যে সবাই খারাপ চোখে দেখবে এটাই তো স্বাভাবিক। শোনেন ভাই, আমি কারো শত্রু ছিলাম না, কিন্তু মানুষ আমাকে শত্রু হিসেবে গণ্য করছে। এই সমাজে ভালোভাবে থাকা খুব কঠিন। সামান্য কিছু টাকার লোভে আপনি যে অকামটা করছেন, এত করে কত মানুষের লাইফটা ধ্বংস হচ্ছে সেটা কি বুঝতে পারছেন? আজকে আপনি এসি রুমের মধ্যে বসে থেকে রুগী দেখতেন, তা না করে জেলের মধ্যে আসছেন, ভালো মন্দ তোমারটা কি বুঝতে পারছেন না এখন?
অন্যায় আমি করছি, তার শাস্তি আমি এখন হারে হারে পাচ্ছি। তিলে তিলে আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে। আমাকে থেকে এখন বাসন ভাই, মানুষেরই তো ভুল হয়। একটা করে দিন যাচ্ছে মনে হয় বছরের সমান। খাওয়া দাওয়া ঘুম সব জায়গাতেই কষ্ট।
এই পৃথিবীতে অন্যায়কারী কখনো ছাড় পায় না, আল্লাহ তাকে শাস্তি দুনিয়াতে দিয়ে থাকে। আপনি যে অপরাধ করছেন এটা আল্লাহ কোনোদিন ক্ষমা করবি না।
আমি এখন ভালো হয়ে গেছি ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর কোনোদিন অন্যায় কাম করবো না। তা ভাই আপনি যে দেখা করবে আসছেন, নিশ্চয়ই কোনো কারণ আছে, এমনি এমনি তো আর দেখা করবে আসেননি।
অবশ্যই কারণ আছে। যে মামলায় মিথ্যা আসামি হয়ে আমি জেল খাটছি, সেই মামলায় এখন আপনি জেল খাটিচ্ছেন। এখন কোন ঘটনা কি, আপনি কতটুকু সহযোগিতা করছিলেন?
তোতা হলো মূল হোতা ভাই, অর্থের লোভ দেখে ওই সেলিমেক মেরে লিছে। আমি খালি টোপটা গিলে ইঞ্জেকশন পুশ করছি।
কিন্তু আপনি তো পুলিশের কাছে এমন জবানবন্দি দেননি, সব তো উল্টো দেখতেছি।
রিমান্ডে হামাক দিয়ে মিথ্যা কথা বলে লিছে। এই মামলার সাথে এসপি ওসি জড়িত আছে। আমি সব সত্যি কথাই বলছি, কিন্তু তারা তোতাক বাঁচানোর জন্য মিথ্যা চার্জশিট তৈরি করছে। আপনি এসপি সাহেবের সাথে যোগাযোগ করেন, তাহলেই সব সত্যি জানে পারবেন।
পুলিশ তো দেখতেছি বড় গেম খেলছে, আপনাকে তো পুরো ভিলেন বানাছে। কয়েকদিন পর সব বাদ যে আপনার মধ্যে ঢুকবিনি, তখন একটা কাজ করেন, জজ যখন ডাকবি যা সত্যি সব বলে দিবেন।
হ ভাই, আমিও সেই নিয়ত করছি যে জজের সামনে সব সত্যি কয়ে দেবো।
যাই হোক, চিন্তা করেন না, মিথ্যা মিথ্যাই কোনোদিন সত্যি হবে না। আমি এসপি সাহেবের সঙ্গে বসতেছি, আমি সর্বোচ্চ চেষ্টা করবো ন্যায় বিচারের জন্যে, তবে আপনার মধ্যে অনেক দোষ আছে।
আমি যে অন্যায় করছি তার জন্য সাজা পেতে প্রস্তুত, কিন্তু অন্যের দায়ভার নিতে পারবো না। আর যেভাবে চার্জশিট তৈরি করছে এইভাবে যদি বহাল থাকে তাহলে তো আমার ফাঁসি নিশ্চিত। আমি কোনোভাবেই বিশ্বাস করাতে পারলাম না যে এটার মূল পরিকল্পনাকারী তোতা। এখন আমি এটি থেকে কিংকা করে রক্ষা পাবো? আমাকে না বাঁচান ভাই।
এত অস্থির হচ্ছেন কৃষক, রিল্যাক্সে থাকেন, দেখা যাক কি হয়। যেখানে সমস্যা সেখানেই সমাধান, সব সত্য তো আল্লাহ জানেই। তোতা যা করতেছে অন্যায় করতেছে, তবে এই সময় নিজেকে বাঁচানোর জন্য মানুষ এইরকমই করে।
খালি একবার জেল থেকে বাড়াই তোতাক যদি আমি পাগল না বানাসি তাহলে আমার নাম ডাক্তার জাফর না। উনি আমার সাথে যে অন্যায় করছে তার ওর শাস্তি পেতেই হবে।
ঠিক আছে ভাই, তাহলে গেলাম। আপনার কাছ থেকে কিছু জানার ছিল সেটা জানা গেলাম, আর বাকিটা দেখতেছি। তো কাছে কি কোনো টাকা পয়সা আছে?
না ভাই, কোনো টাকা নাই, আর বাড়ির থেকেও কেউ যোগাযোগ করিচ্ছে না।
ঠিক আছে, আমি কিছু টাকা পিছিয়ে লাগিয়ে দিচ্ছি, আপাতত খান, পরে আবার দেখা কর্মনি।
আচ্ছা, মাঝে মাঝে না আসেন, দেখা সাক্ষাৎ করলে না ভালো লাগে।
ঠিক আছে, থাকেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তে কি খবর সন্ধ্যার সময় থানাত?
বিপদে পড়ে থানা যাচ্ছি, একটু জিডি করা লাগবে। আমার দোকানে সিঙ্গা রাব্বি আছে না, ওই পাঁচ দিন হলে মিসিং। দোকানে ক্যাশ পাতি মাল মূল সব নিয়ে পলাছে ভাই। ফোন বন্ধ, বাড়িতে গেছিলাম, কোনো তথ্য দিয়ে পারছে না।
ওই যে আপনার টাকা মাল নিয়ে পলাছে, আপনি বুঝলেন কিংকা করে? দোকান কি খুলছিলেন?
দোকানের সব চাবি ওর কাছে, খুলমু কিরম করে? কয়েকদিন আগে আশি হাজার টাকা মাল তুলে দিছি, তারপরে এক টাকাও নেই নেই স্যার, সব ওর কাছে।
আগে অভিযোগ নেওয়া যাবে না, আগে সরজমিনে দেখে আসা লাগবে। আপনি এনা অপেক্ষা করেন, আমি একজন এসআই পাঠিয়ে দিচ্ছি, ওই দেখে আসুক।
আরে ভাই, এত কিছু লাগবে না, আপনি আড়াই লাখ টাকার একটা মামলা করে দেন, আমার দোকান থেকে নিয়ে পলাছে।
ধুর মিয়া, কত টাকা নিচ্ছে আপনি কবারই পারছেন না, মিসাই আড়াই লাখ টাকার মামলা দিব মানে? এখন আর আগের দিন নাই, সত্য না জানা পর্যন্ত কোনো মামলায় এন্ট্রি হয় না। আপনি বললেন আর মুন্সি মামলা লিখলো, এটা তো ওসি স্যার সিগনেচারই করবি না।
আরে ভাই, ওসি স্যার সিগনেচার করবে কি না করবে সেটা পরে দেখবনি, আপনি মুন্সিক বলে মামলাটা লিখে নেন। জীবনে কত মিথ্যা মামলা দেখলাম, ওসি স্যার পর পর সিগনেচার করছে, আর আমার বেলা দুনিয়ার নিয়ম।
আপনাদের মতো কিছু লোকের জন্যই তো অনিয়ম হয় না, ছাড়া বাংলাদেশ আজ অনেক দূর আগে গেল নি। আর ওসি স্যারে যদি সব করে দেয় তাহলে স্যারের কাছে যান, থানাতে আছে, আমার কাছে আসছেন কে?
আপনি কিন্তু একটু বেশি কথা কন, এই ছোটখাটো বিষয় নিয়ে ওসির কাছে যাওয়া যায়? আমার নাম আয়নাল, আমি শফিক এমপির খুব কাছের লোক।
সেটা আমি জানি। তে কি পদে আছেন?
এখনো কোনো পদ পদবি নাই, কর্মী অবস্থায় আছি, তবে সামনে কিছু হমো।
কোনো পদ পদবি নাই, মিশাই আসে এটি গরম নিচ্ছে, ওল্লা গরম আর দেখাবেন না। আপনি কার লোক সেটা দেখার বিষয় নাই, আগে ইনকোয়ারি করবো তারপর মামলা নেবো।
আপনি কিন্তু ভাই হয়রানি করাচ্ছেন, আমি কিন্তু সংবাদ সম্মেলন করতে বাধ্য হমো।
বললে কি করবেন না করবেন ওলে দেখার বিষয় নাই, আপনি এমপি সাহেবের লোক, তাই অভিযোগটা নিলাম।
সেই কাম করলেনই, খালি সল্ড লমলা করলেন।
হের মেয়ে, আপনি খালি বেশি কথা কন, আপনার মামলায় নেবো না, জান তো।
যাই হোক ভাই, কিছু মনে করেন না, ভুল ভ্রান্তি ক্ষমার দৃষ্টিতে দেখেন। দোকানের এই অবস্থা দেখে মাথা ঠিক নাই ভাই।
যান যান, অত কথা কয়েন না, মুন্সির রুমে যান।
আচ্ছা ভাই যাচ্ছি, আসসালামু আলাইকুম।
মাস্টার, পরিস্থিতি যে কি হবি বুঝার পারছে কিছু? তুমি একটু প্রস্তুতি লিয়ে থাকো, ভিতরে তোমাকে লিয়ে আলোচনা করছি, এই জন্যই কিন্তু কেন্দ্রের লিডার তোমাকে ডাকছিল।
এই জন্যই তো প্রশ্ন করলো, তারা আমার অ্যান্সার শুনে খুশি হয়েছে। আর আকার ইঙ্গিতে বুঝেও দিছি যে কোনো কিছুর চাহিদা থাকলে তাও আসি, কিন্তু উনি বলছে আপনার সাথে ভালোভাবে যোগাযোগ রাখতে।
আছে কি মাস্টার, এগুলা পদ পদবি লিভার গেলে নেতাকে না মিষ্টিমুখ করার লাগে, সেই ক্ষেত্রে তোমার চিন্তা ভাবনা কি?
ভাই আপনাকে তো আমি আগেই কইছি যে কোনো মূল্যে দলের একটা পদ চাই। বহুদিন হলে রাজনীতি করি, একটা যদি পদ না পাই তাহলে আমার স্বপ্ন সব নষ্ট হয়ে যাবে। জীবনে বাইসা থাকলে বহুত টাকা ইনকাম করা যাবে, কিন্তু এটা যদি হাতছাড়া হয় দুই বছরের মধ্যে কি আর কমিটি পাবো?
তাহলে তুমি একটা কাজ করো, লাখ দশেক টাকা ম্যানেজ করো, বাকি খেলাটা আমি খেলতেছি।
নেতা হবার গেলে তোমাকে যে কিছু দেওয়া লাগবে সেটা আমি আগের থেকেই ভেবে রাখছি।
তবে এইটুকু মনে রাখো, কেন্দ্রের লিডার কিন্তু সবার কাছে ধরা দিবি না। তারা তো আকার ইঙ্গিত আমাকে অনেক কিছু বুঝাছে, যেরকম জুয়েল শাহিন, এরা তো বহুত টাকার অফার দিছে।
আরে ভাই আপনি কাজ করেন তো, টাকা পয়সা হলে হবেই নি। যা করার তাড়াতাড়ি করা লাগবে, সময় আছে আর মাঝখানে একদিন। তে কালকে দেখলাম হাবিব আপনার কাছে ভালোই ঘোরাঘুরি করতেছে।
সাবেক এমপি আছিল বুঝো না, কেন্দ্রের লিডারের সাথে না সম্পর্ক আছিল, এই জন্য কাছে যাচ্ছে। তবে নেতা হবার পারবি কি না পারবি এটা বলা মুশকিল, কারণ এবার কমিটির বিষয়টা অনেক কঠিন করবি। ভিতরে মিলেমিশে থাকলাম, যে সমস্যা আছে এগুলো লিডারে বুঝবার দিলাম না। শত্রুর সাথে মিলেমিশে থাকলে লস নাই, শান্তি আছে। আর আমি একজন এমপি, সবারই কাঁধে কাঁধ মিলা কাজ করা লাগবে, অত জেদ ধরে থাকলে হবি? সময় নষ্ট না করে তুমি বাজে টাকা ম্যানেজ করো, এটা কি করা লাগে আমি করতেছি।
আচ্ছা ভাই উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হচ্ছে ভাই, মনে হচ্ছে খুব চাপ নিচ্ছেন, কোনো সমস্যা?
আর কোষ না, দিন দিন যে গোল্লার ব্যবহার খারাপ হচ্ছে, মনে হয় একটা ফাটাফাটি করাই লাগবে। আমি হলাম এমপির ভাস্তা, আর আমার সাথে ওই আগের ডাইসে কথা কয়, আমি চাইলে আর অস্তিত্ব নাই করে হেলতে পারবো।
সেটা তো আমি জানি, আপনি ঢিলঢাল কথাবার্তার কারণে ওই সুযোগ পেয়েছে, এক চোখের ইশারা দিলে ওই নাই হয়ে যাবে। আপনি অর্ডার দেন, আমি এখনই দিয়ে দিচ্ছি। শালার বেটাকারের সাথে তো আমার পুরানা শত্রুতা আছে। টেরার গোল্লার কি হচ্ছে, যাক পেচ্ছে তাকি মারিচ্ছে, ওরা কি হাত যাচ্ছে?
না না, মিশা গরম হওয়া যাবি না, আজকে আগে চাচার সাথে বসমু, দেখি কি কয়।
উনকে গুনগুন করলে হবি? আপনি যদি বড় রকম করেও যান তাও চাচা আপনি কিছুই কবি না, কারণ আপনি তার আপন ভেস্তে।
আর এই সময় যদি আপনি ফাটাফাটি না করেন তাহলে কোন সময় করবেন? ক্ষমতা কি বারবার আসে? আর যখন কথা কাটাকাটি হলো তখন চুপ করে আসছিলেন কে? তখনই দিতেন।
তখন আমার মেজাজ সেই গরম আসলো, তুই পাশে থাকলেই তো মারামারি হয়ে যায়। তবে জাহাঙ্গীর, তোকে আমি মন থেকে একটা কথা কই, শোলদুগরি পয়েন্ট যদি আমার হাতছাড়া হয়ে যায় তাহলে গোল্লাগারের সাথে আজীবনের জন্য শত্রুতা শুরু হয়ে যাবে।
আপনি আগে যান ভাই, এই জাহাঙ্গীর আপনার পিছনে আছে, আর জাহাঙ্গীর যার পিছনে থাকে তার কোনো ভয় নাই।
ঠিক আছে, এখন তাহলে বাড়ি বিলা যা, চাষার সাথে কথা কয় আর তোকে ফোন দিলে চট্টস করে চলে আসিস।
জিঙ্কা করেই হোক গোল্লাগারের সাথে আর ঝামেলা বেজে দিমই, তাছাড়া তো শালাটা দুর্বল হচ্ছে না। তে ভাই কয়েকটা খুচরা টাকা আছে নাকি দেন তো, দুপুরে ভাত খাইনি, অমলের হোটেলে বসে থেকে ভাত খামো।
তুই যা, টাকা পয়সা লাগবি না, আমার নাম করলে দিবি।
আচ্ছা ভাই গেলাম তাহলে, তে রাতের খাবার ওর খামুনি, কি কন?
ঠিক আছে খাস, যা তাহলে।
কি ব্যাপার, দেখে তো টেনশন টেনশন মনে হচ্ছে। রাজনীতির আয়নাবাজির শিকার হচ্ছেন নাকি? লিডাররা কি ইঙ্গিত দেয়া গেল? কমিটির কিন্তু আর বেশি সময় নাই, আজকে পাঁচ তারিখ।
এখন পর্যন্ত পরিস্থিতি অনুকূলে আছে, বাকিটা সাত তারিখে বোঝা যাবে। জিঙ্কা করেই হোক পার্টির সভাপতি হয় লাগবি, পার্টিতে আমার একটা গ্রহণযোগ্যতা আছে। আর আমাক বাদ দিয়ে কমিটি দিলে সেই কমিটির কোনো ভ্যালুই থাকবি না, সেটা কেন্দ্রের লিডাররা ভালো করে বুঝতে পারছে। তারপরেও পার্টি সেক্রেটারি আমাকে কথা দিছে, করছে টেনশন করেন না, ভালো কিছুই হবে।
রাজনীতির মাঠে অদার কোনো দাম নাই। আমি চিন্তা করতেছি শফিক জানার মধ্যে কোনো ক্লু না বাজায়। ওই শালারা জাত শত্রু, এটা কিন্তু মাথায় রাখা লাগবে।
শামসু আর শফিক এক হলেও শফিকের মধ্যে কিন্তু টাকার লোভ আছে, আর এই লোভটা কি আমরা কাজে লাগামু শুধুমাত্র গদি পাওয়ার জন্যে।
সব কিছু ভাবে চিন্তা করা লাগবি। শফিক কিন্তু বুড়ো দিন, টেকা নিয়ে যান আবার ফাঁকি দেয় না। দীর্ঘদিন একসাথে থাকছি, ওর ক্যারেক্টার ভালো করেই জানি। মুখে কবি একটা, তলে তলে করবি আর একটা। এখন শামসুর ইশারায় চলিচ্ছে, নিজস্ব তার কোনো জ্ঞান নাই।
সময় আসুক, দাবার এমন চাল চালমু কোন দিক দিয়ে বের হমুনি শামসু টেরই পাবি না। ঘোড়ার কিন্তু আড়াই চাল সব দিকই খায়।
এখন হামাগের মাঠ শক্তিশালী করবে গেলে শামসু আর শফিকের মাঝে দ্বন্দ্ব বাজে দেওয়া লাগবি। একবার যদি শফিকে সাইড করা যায়, শামসুক খাইয়ে দিতে সময় লাগবি না।
সেই প্ল্যান অলরেডি করে থুয়ে দিছি, ওটা নিয়ে তোর চিন্তা করা লাগবে না। কয়েকদিন আগে সিএনজি বাস স্ট্যান্ডের চাঁদা তোলা বন্ধ করে দিছে, সেটাও সেটিং করে থুয়েছি। এখন খালি রাত্রেবেলা যায় সব কিছুরই একটা ব্যবস্থা করে থুয়ে আসমু।
যখন কমিটমেন্ট করেন তখন হামাকেও নিয়ে যান, আমিও কিছু কমুনি।
তুই গেলে সব গোপন কথা নাও কবের পারে, কি হয় না হয় পরে তোর সাথে সব শেয়ার করবো নি। অলরেডি আমাকে কিছু টেকার টোপ দিছে, বুঝিস না এমপি হসে, আগের দিন তো আর নাই।
কয়েকদিন আগেই আসিল মোরা শফিক, তাই এখন এমপি। কি যুগ জামানা পড়লো। আপনি খালি নিয়ে গেলে না, ওর অতীতের কিছু কথা মনে করে দিলাম নি।
এখন আর অতীতের কথা চলে না, হলে কবের গেলে দিবি সুদন। তাহলে চ এখন খাওয়া দাওয়া করি, আমার আবার বাড়ান লাগবে।
আচ্ছা চলেন।
জেলের ভিতর থাকতে আর ভাল লাগিচ্ছে না, আল্লাহ যে কবে এর থেকে মুক্তি দিবি। তোতা ভাইরা আমার পরে আসে আগে চলে গেল, আর আমি জেলের ভিতর পচে মরিচ্ছি। একবার বের হয়ে সবগুলাক ডেকে নেবো, আমার কাছে কোনো বেইমানে ছাড় নাই। তে যাই খাবার ধরি, খাবার ভ্যান দিচ্ছে।
ভাই পরিস্থিতি তো ভালো না, ফটিকে সেদিন সেই থ্রেট দিছি, তাও না না করে।
না না করলে তো হবি না, মুখ দিয়ে যেটা একবার বাইর করছি সেটা লিয়ে একা দম লিমু। সামান্য একটা পয়েন্টের জন্য এত গ্যাঞ্জাম হচ্ছে, ধরে মেরা বেশ না। সুদ মারানিকের কিছু না কয়ে কয়ে স্পর্ধা বেড়ে গেছে।
মেরবারই তো চাচ্ছিলাম, কিন্তু শালা বেটার মুখে কোনো কথা নাই। আবেদ আলীও তো আমাদের সাথে আসিল। ক্যারে আবেদ আলী, কথা কি ঠিক নাকি?
ভাই পরিস্থিতি যে গরম হচ্ছিল, আমি তো ভাবছি এই মারামারি লাগে, সেই মারামারি আর হলো না। তবে ফটিকের মধ্যে অনেক দোষ আছে, চ্যাংড়াটা স্বার্থপর।
ওর স্বার্থ বড় তো ছেড়ে দেমুনি, খায় না খেয়েও নির্বাচন করলাম আর আমাকে সাথে বিটলামো করে। একবার কিন্তু চাচা ধমকা ধমকি করছে, কিছুই কইনি, এবার কিন্তু ছাড় দিমু না। আমার মাথার চুল কম, তাই আমার ধৈর্য কম। কালকের মধ্যে আর সমাধান না হলে ফটিকে যেটি বাবু সেটিই মারবো।
বন্ধু মানুষ তো ভাই, সেজন্য মেরবার ধরলে দরদ লাগে। বহুদিন একসাথে থাকছি, একসাথে জেলেও খাটছি, তার বিপদ আপদেও আসিলাম, তাক কি আর মারা যায়?
রাজনীতির মাঠে কোনো বন্ধু নাই, এটি স্বার্থের আঘাত লাগলে সে যাই হোক তাকে মারবো। বন্ধু দেখেই তো এতদিন ওকে ছাড় দিয়ে চললাম, কিন্তু উনি তো বন্ধুর মর্যাদা দিল না। উনি যদি ভাবে থাকে যে আমরা দুর্বল, তাহলে উনি ভুল ভাবিচ্ছে। আমরা চাইলে অনেক কিছু করে পারি।
ঠিক আছে ভাই, আপনার কথাই ঠিক। কাল পর্যন্ত দেখবো, এর মধ্যে যদি সমাধান না হয় তাহলে কক কালকেই পোজ মেরে দেবো। আমি হলাম পোজ মাস্টার গোল্লা, পাসাই মারি পোজ, দেখি না কাউরে সামনে, হোক সে শত্রু হোক সে দোস্ত। এবারক পোজ মেরে এই কথাটাই বাস্তবায়ন করবো। এ আবেদ আলী চলেক, দেখিচ্ছি আজকে কি হয়।
আচ্ছা ভাই চলেন।